মানুষ বিয়ে কেন করে?
বিয়ে করে সংসার করার জন্য।
সংসার কেন করে?
সংসার করে সংসার বিয়ে করার জন্য।
বিয়েটা কি? বিয়ে কি ফরজ নফল নাকি?
বিয়ে হচ্ছে একটা পুতুল খেলা। বিয়েটা পুতুল খেলা।
ও পুতুল খেলা।
হ্যাঁ।
এখানে বিজনেস চলতেছে না দাদা ভাই, পেটে খাবো।
হ্যাঁ হ্যাঁ, পেটে খাবো। ইয়াস,
ও তো
আমি মাথা ছুঁয়ে বলছি, কেন বললাম? তো বিষয়টা হচ্ছে, তারপরে আমি এখন পর্যন্ত শোক পালন করি। ঈদের দিন আমি নামাজ পড়বো, নামাজ পড়ে আসে মন ক্ষুণ্ণ করে।
না, বিশেষ করে ওর জন্য।
হ্যাঁ ঠিক আছে, ওর জন্য।
যৌবনারি ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না মেসেঞ্জার চালাইয়া। যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না মেসেঞ্জার চালাইয়া। হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে,
গরম হইলে
আইফোন চলবে না আর ধাক্কা মারিলে।
মশাই কামড় দিছে রে বাইক না।
কাকা।
এমন এটা একটা গান কত।
ভাই গান কি কব, ক্যামেরা একটু জুম দেন। আমি কি অপরাধ করছিলাম? চুপচাপ ঘুমাইছিলাম, হাতটা বেরো আছিল, উড়ো দুরো কামরা কিছু থয় নাই ভাই।
হ্যাঁ কই কই রে ভাই,
এমনি ওরা বিলাট পাইছে কোনতে দেন তো, কত কামড় দেখেন।
মশা কামড়াইছে। এই তো বিলাট তো নাই তো, জায়গায় জায়গায় সাকরা সাকরা বিলাট।
মশাই কামড় মারেছে রে শরীফ, মশাই কামড় মারছে, মশাই কামড় মারছে আমাক, মশাই কামড় মারছে। আরে ভাই শরীফ ভাই, আমি গেলাম ফরিদপুর বাজারে, ফোনতে ঘুরে আসলাম আবার বের হইলে বাজারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
মিলন যে ছোট্ট করে বিশ্ব রোডের ওই জায়গায় একটা টং তুলেছে, এখন যাই নাই তালে মানিক, এখন যাব।
কিসির টং ভাইয়া? ভাইয়া কিসির টং?
আরে রঙের টন হলে নাকি আর কন্ডিশন রয়েছে, বের হইলে মোরে মিলনের দোকান রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। এখন বলবো দুঃখের কথা, আমি তো গ্রামগঞ্জের নরম কোমল সহজ সরল একটা গেদা মানে মানুষ। তো মিলন ভাইয়ের কাছে যা জিজ্ঞেস করলাম, ভাই আমার ঘরে তো সেই রকম মশা রোদুরো কামড়া আমাকে শেষ করে দিছে, এতে কি কয়েল দেওয়া যায়? কয়েলেও তো কাজ দেয় না। ভাই মনে করছে আমার বাড়ি মনে হয় মানিকের মতো বিল্ডিং, দিয়ে দিছে একটা গুড নাইট ট্যাবলেট, না মানে গুড নাইট, ওই যে গুড নাইট আছে না যেগুলি ইউজ কারেন্ট ইউজ করে, তো ওই ডেলি যে আমি কারেন্টের মধ্যে লাগাইছি, কইছে মশা আজকে তোর খবর আছে। এখন আমি তো আর জানি না যে টিনের ফাঁকা দিয়ে গুড নাইটের অ্যাকশন যাইতেছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, ৭১-এর মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। এই ভুলটা আজকে হয়েছে ভাই, মানে আমি তো জানি না টিনের ঘরে গুড নাইট লাগালে পর ওর মেয়াদ থাকে না, মশা কষিছে ভাই। আমি তো নিরালায় ঘুমাইছিলাম, গুড নাইট আমাকে ব্যাড নাইট করে তুই চলে গেল।
সমস্যা নাই, কাজ হয়ে গেছে, চলে আসো। বিকাশ নাম্বারটা খালি দিয়ে দিও।
আরে ভাই রে ভাই, একদিন গেলাম আমি মার্কেট করতে, কিন্তু মার্কেট করবে তাই নিজের নামের গেঞ্জি বাদ দিয়ে উর্মির গেঞ্জি কিনে আমি ফিরে
কন্ত ভাই গেলাম।
সত্যি সত্যি তো উর্মিকে, উর্মি
এসেছি। ভাই এই উর্মিটা কে ভাই?
উর্মি লাইফ
উর্মি লাইভ
মানে লাইফ তো মানে জীবন, তার মানে এই উর্মি তোমার জীবন।
নাউজুবিল্লাহ, আল্লাহ তুমি এদের মতো মানুষের
না না না, এইটাই বিল্লা, এখানে নাউজুবিল্লাহর কোনো কাহিনী নেই, এইটাই বিল্লা।
ভাই গেঞ্জিটা তো আমি দেহে কিনিনি,
ওখানে তো লাভ লাইছে
দেহে কেনেন নাই মানে আপনি উর্মি গিফট করছে,
আমাকে গিফট করছে। আমি
উর্মি গিফট করছে।
উর্মি কেন গিফট করবে?
ভাইয়া, এখানে তো আয় নাই, এখানে লাভ লাইছে অনেক।
উর্মি গিফট করছে কোনে? আরে ভাই আপনি সব দিকে নজর দেন কেন?
এটি আর
এই এইদিকে নজর দেন। উর্মি লাইফ, উর্মি তার জীবন। সেই উর্মিটা কে? তার বাসা কোথায়, বাড়ি কোথায়, তার বাবার নাম কি, চাচার নাম কি, তার ভাইয়ের নাম কি, তার নানার নাম কি, তার দাদির নাম কি?
এ ভাই শোনেন, একজনের নামে অপবাদ দিয়ে যাচ্ছেন।
কোয়া কও। কে
আমরা যে পাবনা, আমরা সবাই যে গান গাই,
দুবাই খায় উঠবো
গাই
এটা হচ্ছে দুই চারজন মানুষ জানে।
জানে?
তো আমি পাবনা গেছিলাম, যাওয়ার পরে এখন দোকানদার আমাকে যেহেতু চিনি ফেলাইছে,
গেছিলাম, ফেলাইছে
মানে
তো করছে ভাই একটা গেঞ্জি আপনি গিফট করতেছে।
ভাই।
তখন আমি কি কব ভাই এই যে উর্মি লাইফ চেঞ্জ করে দেন, আমি তো কবের পাই না, গিফট তো গিফট করছে ভাই।
দোকানদার আপনি গিফট করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই সেই শোভাজেন না কেনে আর কয়া দেওয়া লাগবে না
কোন মার্কেটে গেছিলেন? আচ্ছা ঠিক আছে। তার মানে আপনি এই গিফট নেওয়ার জন্য ফরিদপুর থেকে পাবনা গেছেন।
তা কি
জানেন এই গেঞ্জিটার দাম কত?
না,
হ্যাঁ, দাঁতে আসতে আপনার ভাড়া লাগছে কত টাকা?
তা তো মিনিমাম 500 লাগছে,
ভাই রবল মানে এটার নাম 4000 টাকা।
হ্যাঁ,
তা তো 500 লাগছে।
500 টাকা ভাড়া দিয়ে আপনি 15 টাকার গেঞ্জি গিফট আনবে গেছেন। এই তো বাঙালি, মাংনা পাইলে মাংনা পাইলে
এই
সবাই
আলকাতরা খায়।
আপনি জানেন এটা
ভাই আপনি এই এই না
এ ভাই আপনি যান, এ
আমেরিকা চাইছে
না না, আমার
ভাই আপনি যান,
না,
একটা প্রশ্ন, ও গেঞ্জিটা কোন কোন মার্কেটে তুমি নিছাও?
এ কোনো মার্কেট টার্গেট নাই।
গেঞ্জি কিনছি তোরা যে মার্কেট থেকে কিনিস,
না গিফট পাইছাও না গিফট পাইছাও কোন মার্কেটে?
শোভা তুমি বেশি কথা করছো, গান কও, যাও
তুমি গান কও, আমি নমস পড়ি।
আমেরিকাতে কাজে কিছু করছে না তুমি, ওই হ্যাঁ মানান মাকি পাবনাটা দিয়ে করতে চাও না?
হ্যাঁ
আমার মান্নান নগরই ভালো।
গান গাও।
ঠিকই কইছি।
চুল গো এখন আবার
ভালো চাও?
হ্যাঁ, তুমি কেমন?
তোমার এই ড্রেসটা কোথা থেকে কিনেছো জান?
অনলাইন থেকে।
অনলাইন থেকে। খুব পছন্দ হয়েছে, একদিন পরতে দিও।
তোমার ড্রেসের উপরে কন্টেন্ট না,
হ্যাঁ, তোমাকে আমি এত ভালোবাসি তুমি জানো না।
ঠিক আছে। তুমি তো খালি বার্গার চাও।
আমার মানেই তুমি, তোমার মানেই আমি। হ্যাঁ,
তোমার কোলা মানে বার্গার।
এই যে এই এই কানের দুলটা না জোস আপু,
এটা অনলাইন থেকে।
আমারটা তুমি নাও, তোমারটা আমাকে দাও, এইভাবে
না, নো thanks.
মানে এরা কানের দোল অনলাইন থেকে নে, বোঝেন হিসাবটা
বললাছি।
না, এটা আমি তারাশ থেকে নিয়েছি।
কত।
রোজা রমজানের দিনে মেয়ে লনকে মেয়ে আসা আল্লাহ আসা আল্লাহ জানে।
আমার চুল লাগাতেই পারে।
তাহলে আমি চাইছি তখন চাইছি, তখন চাইছি নাকি?
গান শুনবো, গান।
এ
এই দর্শক বন্ধুরা, এই
আসলে মানে খুবই আমার বন্যাপু খুব বড় মন, মানে এত বড় স্বর্ণের দেখো, মানে এর মতো বড় মন, কিন্তু এর শেষে আবার ফেরত লিও না।
এটা নিয়ে নাও, আর কিছু লাগবে না?
Thank you আপু, এটুকু দিলেই চলবে।
নাও,
তোমার এত মন।
ঠিক আছে,
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ভুলে বিরহ নামলে, মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। তোমাকে আমি কখনো ভুলতে পারবো না।
ঠিক আছে সোনা।
কৃষ্ণ ভাই আগান, সামনে বাড়ান।
বিজনেস করে আসি,
হ্যাঁ বিজনেস করে আসেন।
মাথা ছুঁয়ে করছি, সত্যি কথা, মাথা ছুঁয়ে করছি, সত্যি কথা, সত্যি কথা।
হ্যাঁ আচ্ছা, নিজের মাথায় শুইছেন তো ঠিকই আছে। হ্যাঁ
মেলা দিন কব কব করে কোয়া হচ্ছে না, সামনে ঈদ আসলে টেনশন বাড়ে।
আচ্ছা আচ্ছা,
এটাই সত্যি কথা।
ইমানদার না না না, আমি এটা বলতেছি, মাথা কেন ছুঁইলাম?
হ্যাঁ
মাথা তো খানা খাই ছুঁই নাই,
না
না
সত্যি কথা কবে জন্য মাথা ছুঁইছি। আচ্ছা কেন আসে এইবার প্রশ্ন আসলো, কেন আসে?
শুইছি, হ্যাঁ
যখন আমি এইটু তখন হচ্ছে তো পঞ্চ স্যান্ডেল পাই দিয়ে মানুষ কি করতো, ঈদে যাইতো, তাই না?
এই তো
হুম
এখনকার যুগে তো পঞ্চ স্যান্ডেলের কোনো যোগ নাই, 150 টাকা দিয়ে ভালো চটি হয়। তো এক জোড়া পঞ্চ স্যান্ডেল কিনে দিছিল না, জামা কিনে দিছিল, প্যান্ট কিনে দিছিল, পঞ্চ স্যান্ডেল কিনছিল না। তো কপালটা কি এতই খারাপ? হ্যাঁ, আমি সেই শোকে যে এক জোড়া পঞ্চের দাম তখন 18 টাকা, আর সেই 18 টাকা দামের পঞ্চ আমাকে দিছিল না, আমি ঈদে নামাজ পড়ে যাবো কি পাই দিয়ে, পুরিন স্যান্ডেল পাই দিতে যাবো না ভাই। তারপরে সকালবেলা হয়ে গেল, গোসল দিয়ে আসলাম, আসার পরে মনটা খুবই খারাপ হয়ে গেল।
আহারে
মানে আপনার একটা জুতার টাকা লাগবে।
না না, আমি সেটা তোমাকে বলিনি, এখানে বিজনেস চলতেছে না দাদা ভাই, পেটে খাবো।
হ্যাঁ হ্যাঁ পেটে খাবো, ইয়াস।
ওই তো
আমি মাথা ছুঁয়ে বলছি, কেন বললাম?
হ্যাঁ হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে, তারপরে আমি এখন পর্যন্ত শোক পালন করি।
আহারে
ঈদের দিন আমি নামাজ পড়বো, নামাজ পড়ে আসে মন ক্ষুণ্ণ করে খালি মনে হয় একটা বারই মনে হয় এমকে টিমের সাথে আমি ঈদের দিন বেড়াবে গেছিলাম, এমকে টিমের সাথে।
আহারে
আমি এখন পর্যন্ত সেই দিনটা মনে রাখি।
ভাই শোনেন শোনেন, আমি সত্যি দাঁড়ান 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 দাঁড়ান,
তাও সারাদিন খাবার দিছিল না,
তাও খাবির দেয় নাই, তাহলে মারামারি।
এই আপনি শোনেন, এই
সারাদিন খাবার দিছিল না।
বলেন,
বেড়ানির বিষয়টা বলি, বেড়ানি আর দাওয়াত মাওয়াতে আপনার ভেজাল আছে। আপনি টাকা খরচ করার বয়স আপনি যান না।
আমি যাই না। কিরা মাথা ছুঁই করছি, টিয়া থায় না, থেকে একে যাবো,
তোমাকে ওকে ইনভাইট করা যায় না।
হ্যাঁ
মাথা ছুঁই করছি।
এটা আমি প্রমাণ।
এটি প্রমাণ বলতে কি, এটা আমি আমি বুঝাই, এখানে বুঝাই, এখানে প্রমাণ টমানের কিছু না।
হ্যাঁ
আমি কিন্তু এগুলো পছন্দ করিনি ভাই, এই যে এই খোঁচা মারা কথা আমি পছন্দ করি না।
কি? আচ্ছা,
প্রমাণ কি, একটা মানুষের বিপদ থাকতেই পারে,
হুম হুম
থাকতেই পারে,
তাই না?
হুম
আমার কথা যে ভাই আপনার বাড়িতে আমি যাবো, আপনি আমার বাড়িতে আসেন না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ডাইরেক্ট কথা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
তো বিষয়টা হচ্ছে ভাই, আপনি প্রশ্নটা কি যেন করেছেন?
ভাই, আমি প্রশ্ন তুলে নিয়েছিলেন, আমি তুলে নিয়েছি।
না না, আপনি বলেন না, আমি বলবো, আমি বলি সেই দিন যা মেজাজটা গরম হয়েছিল কেন? সামান্য একটা সিরিজ পিটি কি মানুষের জীবনে সবকিছু হয়ে যায়?
সিরিয়াসলি
হ্যাঁ, কি করে বললো আমার কথা, তোর তোর লাগবে তুই খা, তুই কি করে বললো যে বেশি খায়, সে আগে খাইলি না, খাগা খাগা পেট জ্বলে সরকার।
কি পিঠে? হ্যাঁ বেশি খায় খালি না।
সকালবেলা ইতুরু করে সিমাই খায় গেছিলাম সেই নামাজ পড়বে মসজিদে, হ্যাঁ নামাজ পড়ে আসি কিছুই খাই নাই, আমাকে 2 ঘন্টা যাবত বাজারের পর বসা তুলি কেন ভাই?
এবার কি ঈদের ঘটনা করছেন আপনি?
সারা জীবন কি ঈদের দিন কোনোদিন চেনাচুর বিস্কুট খায়?
ভাই ভাই আমাকে রাখছিল 3 ঘন্টা বসা,
চানাচুর বিস্কুট খায় না সিরিজ পিটি খায়?
তুই যে বললো তোর পকেটে কি টাকা নাই, ঈদের দিন কি চেনাচুর বিস্কুট আমি বাজারে বসে খাবো, একটা চা খাবো, সারা মাস রোজা রেখে এগুলি খাওয়া যায়?
প্রশ্নই আসে না।
কিভাবে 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 তুমি কথাটা বললে
বিরিয়ানি খাবো
না সরি।
না? তাহলে তাদের উত্তম ছিল, তাদের এখানে অবশ্যই এখানে কমিটি শক্ত হওয়া লাগবে।
দামি কথা। হ্যাঁ, কমিটি শক্ত লাগবে।
তাহলে আপনি সেই গেল 29 বছর আগের ঈদের গল্প আজ করছেন,
ভাই।
কেন বললাম, এটা কাহিনী আছে ভাই।
এবার এই যে
ঘটনা কি?
এবার যেন আবার খাওয়ায়, বুঝলেন ভাইয়া?
এবার রোজার ঈদে আপনাকে আমি নিয়ে যাবো, আমি আপনাকে নিয়ে যাব, আমি নিয়ে যাবো।
কিরা আমি মাপ চাই, আমি মাপ চাই, আমি বলছি তো আপাতত কোনো জায়গায় বেড়ানোর বিষয় আমি নাই নাই ভাই, মাপ চাই
নাই
নাই।
ভাই, মাপ চাই,
এ ভাইয়া
খাওয়ানোর বিষয় আছে।
যাবো না
ঈদের দিন গেলেই কিন্তু টেকা লাগে না, তুমি
হ্যাঁ ভাই, বা আলাইন ভাই, আমরা আস্তে আস্তে বিনোদনের দিক দিয়ে সরে যাচ্ছি, কিন্তু বিনোদন দিতে হবে না।
আমি, যাবোই না, যাবোই না, আমি যাবো না। হ্যাঁ ভাই, বিনোদন বিনোদন শোনেন, একটা কথা বলি ভাইয়া, আমি একটা কথা বলি, আমি সত্যি কথা কইলে আমার দোষ হয়ে যাবে না।
হ্যাঁ আপনাকে নিয়ে হ্যাঁ বলেন
বিনোদন কবে থেকে ছুটি গেল আপনারা কি জানেন? হ্যাঁ, বিনোদন আগে কেমন হতো আর এখন কিরকম হয়।
বলেন কবে?
আর আমি পিছন থেকে একটা কথা কইলে আরেকজন খোঁচা মেরে যাবা দেয়, এই জন্য আমি বলবো না ভাইয়া।
আরে মা খোঁজ
আমার ধরুন দেওয়ার দরকার আমি দেবো, আপনারা ফুটেজ চেক করবেন বুঝবেন।
খোসা কেমন বলে ভাইয়া?
অবশ্যই দেয়। আগে মিলন ভাই আমি একটা কথা করতে চাইছি, সেটা খোঁচা মারা শেষ, ও মারে না কেন? ওকে ওর কি হয়েছে, সমস্যা কি, ও কিসের নিতা ও? হ্যাঁ, সে কথা বললে কিন্তু আমি খোঁজা দিবি আসি, কিন্তু আমাকে ব্যাক পাঠানি হয় কেন?
হুম হুম দেখ কেন
এটা কেন হয়? আমি দেবো না, আমি দেবো না, দেবো না।
মিলনের
অবশ্যই আমি এটা বহুত খেয়াল করছি, সে যখন আসে আমি পিন অবশ্যই মাইবির আসি, আমাকে সে পিন আগে মারতো, সে আমাকে মারতো, তারপরে বিনোদনটা ফুটে উঠতো।
ওই হ্যাঁ দুইজন দুইজনে পিন মারতেন, বিনোদন হইতো।
কিন্তু এখন মারে না ভাই, মারে না। ওইখানে আমি থাকলে আমার মতন আমি,
কি পিন মারবো?
পুরো গেছে পিন, পুরো গেছে নাকি আপনার?
ওর মতন হবে না, সম্ভব না, সম্ভব না। আমি যখন একটা ডিগবাজি দেবো তার উত্তম একটা ডিগবাজি দেওয়া কেন দেয় না? মনে করে প্যানটা খাসবি নাকি না? হ্যাঁ, কে রে, আমার প্যান যদি আমি খাইতে পারি, আপনার প্যান আপনি খাসতে পারেন না?
হ্যাঁ হয়।
ভাই এটা কোন ধরনের কথা? এটা বললে তো দোষ হবে নি। প্রয়োজনে কাজের লোক লাগবে, বিনোদনকে বলতে হবে। হ্যাঁ, বন্ধু তুমি আইবা রে বলে আমি ঘর বান্ধিলাম নো নদীর কুলের বন্ধু
দিলাম না ওদিন ফুলের বন্ধু আইবা ছায়া তুমি আইলা না রে, আইবা ছায়া কেন আইলা না রে।
দর্শক বন্ধুরা, ঈদ মোবারক, সবাই দোয়া রাখবেন, আর ঈদের দিন একটু কম সীমায় খাবেন।
আজকে কে
আমি আগের দিন দিয়ে দিলাম অগ্রিম।
তাই করছি,
হুম, হ্যাঁ,
আমি খালি
চলে যান বন্যা সরকার।
সত্যি কথা কইলে চাকরি থাকবে না। কত বাজে এখন?
আমি যাবো,
মেরা বহিন হ্যাঁ।
হ্যাঁ কও, তোমার অভিনয়
তোমার ফ্যামিলির সবাই কেমন আছে?
ভালোই।
তোমার ফ্যামিলিকে বলে দিবা বর্ণাবু কি অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়েছে, ঠিক হ্যাঁ?
এটি কোনো কথাই তো হয় লাও। তারপরে একটু কও, তারপরে সালামি দিতে হয়।
তারপর সালামি দিতে হয় গোনো।
আমার বাড়ির কয়জন আমি গুনে দিই? 1, 3, 4, 5, 6, 7 জন।
কে খালা ফুপু মা মাটা মেগা ধরিস না,
না, সাতজনে কি 500 করে দিই?
তোমার ফ্যামিলি 7 জন, 500 করে
বাবা 500 করে আমি দিই 800।
তুমি তো 800।
আমি দিই 8 জন।
দে 8 জন।
8 জনের প্রতি ধরেন যে 4000 হয়।
আচ্ছা আচ্ছা দিব, ঠিক আছে। তুমি 8 জনে 500 টাকা করে গোনো কত টাকা হয়?
হ্যাঁ,
500 টাকা করে গোনো কত টাকা হবে টোটাল?
8 জন 4000।
হ্যাঁ আচ্ছা 4000 টাকা, সমস্যা নাই।
এই ধরো যে ফোনের লেবার না লগতে দিই আমি, ফোনে মনে টেয়া ফেলে নি, লগত দেওয়া লাগবে।
হ্যাঁ, আমি মাটির ব্যাংকে বিশ্বাস করি,
আচ্ছা তোমার মাটির ব্যাংক আমি ফাঁকা করে ইয়া পূর্ণ করে দিব,
হ্যাঁ ফাঁকা করে দিয়েন।
আবু 70 ছিল, আবার দিও।
আমি 80 করে দিব নিলাম।
আচ্ছা thank you, দিলি হবে
সারা মাস কবে নি গেলে এই কথা।
হ্যাঁ না কয় তা যদি ওর পূর্ণ হয়ে যায়।
না, দেওয়া লাগবে কইছে যে কবুল করছি আমি।
ঠিক আছে। বেহাইয়া মনটা লইয়া
তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল,
আইজ আমার ঘটিল বেহাইয়া
মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল।
আজ আমার ঘটিল জঞ্জাল,
আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় চন্ডা,
তোরে ভালোবাসি
ভালোবাসি বলে লোকে কয় সন্ডা।
তোরে ভালোবাসি বলে লোকে কয় চন্ডা। কাটা খায় নুন ছিটাইয়া, কাটা খায় নুন ছিটাইয়া, খুসাইয়া তুলতে শ্মশান, আজ আমার ঘটিল জঞ্জাল।
আইজ আমার ঘটিল
ঘটিল জঞ্জাল,
অসাধারণ অসাধারণ, পিছিয়ে আসেন পিছিয়ে আসেন,
ঘটিল জঞ্জাল,
এই আরবি নিয়ে আসো।
কলিজা যান কলিজা।
ঘটিল জঞ্জাল।
চুপ কর। মানে যখন ফজর উঠি ডাক দেওয়ার তো কেউ নাই মা ছাড়া,
হ্যাঁ না, মা ছাড়া
না
মাই ডাক দেয়
মাই ডাক দেয়,
মনির ডাকতি ডাকতি রোজা ভেঙে ফেলায়।
না, ও ফজরে দেয় না, সকালে দেয়।
ফজরে
সকালে ওর ঘুম ছাড়ে না।
কিন্তু যখন সেহরি খায় সেই সময় আর কেউ ডাক দেয় না। ওই নাই নিজেরই যাই থা লাগে, নাই হচ্ছে মা এসে ডাক দেয়। খুবই দরকার একজন ডাক দেওয়ার মতো, খুবই দরকার। মা
খুবই দরকার।
ও
কইলাম যে মা
দর্শক মণ্ডলী, আপনাদের কাছে অনুরোধ
আর কিছু লাই, খালি খুবই হয়ে
না শুনে আমার মা
যে আমার এই কলিজার টুকরা, আপনাদের কলিজার টুকরাকে একটা ডাক দেওয়ার
ডাক দেওয়ার লোক দরকার না।
ডাক দেওয়ার লোক লাগবে।
আচ্ছা,
লোক লাগবে।
আমার মা দেন জামা কাপড়
যোগাযোগের ঠিকানা MK village Music.
village music. তো আমার মা সকালবেলা জামা কাপড় খাসতেছে বুঝছেন, তো মা অনেক খাসতেছে, মা করছে মা ইস না তোমার কষ্ট যে আমার ভালো লাগে না ইস।
আরে আসলেই মায়ের ভালোবাসার সওয়াল রে।
মা আসলে একটা দুজন মিলে কাজ করতে মানে পোত লাগে দেন তো ভাই।
লোককে সাল
চাকরানি দিয়ে
মানে আমাকে বলতে কোয়া দাঁড়িয়ে গেছে, তুই কি করবি চাচ্ছ কোয়া খুলি ক। বললাম না মা তুমি কাজ করো কতদিন দেখতে পারি, আমি তো সাওয়াল নাকি, কষ্ট তো আমার লাগে। বলে কি করছিস ক? বললাম দুইজন মিলে যদি কাজটা করতে, দুইজন মিলে যদি কাজটা করতে তাহলে সুন্দর হইতো। তো মা কই, মা বোঝে না, আব্বু বোঝে না, শেষে আমি নিজের মনেকে বুঝতেই পারি না, খালি স্বপ্নে দিয়ে আইছে।
ভাই কাপড় খাঁচার লাগে তো চাকরানিও রাখা যায় না।
না চাকরানি কি ওই বর সুখ দিয়ে পারে।
আচ্ছা আচ্ছা,
আসলে এটা লাগবে, বয়স কিন্তু হয়ে গেছে।
সেখনই আমি মনে মনে কই যে তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারো অবিরত, দেখা দিয়া বাড়াও জ্বালা মারো অবিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত। তো যে
কথা আছে, আমি ভিডিওর সামনে বলে গেলাম এ স্যাংনাকে আমি 5000 টাকা বিয়ে খাবো, এবং আমি পিস্টন সারা রাত ডিজে বক্স বাজবি, একটু দম হালকা পাতলা দম হবে, একা ধাতে কাল নাচিয়ে যাবো আমি আর শরীফ ভাই।
ভাই মিথ্যে কথা, আপনার এটা আমি নেবো না।
আমি 10,000 দেবো।
লাগবে
বিয়েই করবো।
বিপ্লব বি করবি আর তুমি এক রাত লাইসতে হইলে আছে আমরা নেবো এক টানা 7 রাত, 7 রাত 7 দিন।
না না এটি আবার
ভাইয়া আমরা 14 দিন ডান্স করবো, ওর শুধু বিয়েটা হোক, আমি এইটুকুই চাচ্ছি।
চুপা যাও।
তাহলে আমার বিয়ে দেওয়া লাগবে, যে বাজারতে মিয়া সাল
আমি আজকে থেকেই চলে গেলাম।
বিয়েটা দেওয়ার দরকার নেই ভাই, ইমার্জেন্সি কিন্তু বুঝতেছেন আপনারা, কিন্তু বুঝতে
চলেন এখনই যাই।
আসলে বউ লাগবে, আসলে ভাই, আসলে ভাই আমি করতে 10 আমার বউ লাগবে,
লাগবে লাগবে বউ লাগবে।
আসলে এই জিনিসটা একটা সিচুয়েশনে নিয়ে আসেন না কেন? ওই যে দেখা দিয়ে দেখা দেখতেছে কি করে, ছবি দেখে না, হয়তো কোনো ভিডিও দেখে, ওর
ভাই রোজা রমজানের দিন কবের পারি না, আমারও খারাপ লাগে বউ।
শোনেন শোনেন, খালি আপনারা লয়, দর্শকরা কমেন্ট করে যে বিপ্লবের বিয়ের খরচ আমি একা চালাবো।
না
খালি বিপ্লব কই একবার, হ্যাঁ বিয়ে হবি,
খালি বিপ্লব বলো। বিয়ে হবে।
কথা আছে ভাই, আমার ভাইয়ের কাছে একটু ভুল আছে, অবজেকশন না, বিনোদনের রাজা হিসাবে ধরাটা আমার বিষয়টা হচ্ছে যে আপনি বলেছেন তো দর্শকরা বিয়ে, কিন্তু যে কোনো লোকের সাথে না,
রাইট আছে। হ্যাঁ,
না যে কোনো লোকের সাথে না, কিন্তু মনে করেন
রাইট ভুল গেছে।
বিষয়টা তো আসলে উনি বলে নাই, ওটা বলে নাই।
ভাইয়া কপালে
ভাই শোনো, ফজলি আমের সাথে জাতি আমেরই বিয়ে দেওয়া লাগে, ফজলি আমের সাথে কি ওই ল্যাংড়া আমের বিয়ে হয়?
না জীবনে সম্ভব না,
সম্ভব তাই ওই ফজলি যেটা কইছো অল্পতেই বুঝে নেন যে ফজলি আমের সাথে জাতি আমের বিয়ে হলে পরে মোট খরচ দর্শকের।
এটাও সত্যি, সামনে যেটা দেখা যায় সেটা
ম্যাডাম আপনি কি ডাহা হইছে?
ঠিক ঠিক ঠিক, সামনে যেটা দেখা যায়
আপনার কি
সেটা ভিতরে না
সেটা ভিতরে না হইতে পারে, কিন্তু দর্শক মন্ডলী আপনারা বিচার করেন।
মিলন ভাই
কেন লাগলো না আপনার লাগলো?
কাকু এখন তো গান কবি কিটা, এতক্ষণ তো মেলা কথা কইলেন বিয়ের বিষয়ে।
হ্যাঁ, ও গেল কিসের জন্য?
এ গেল কে ভাইয়া? আমরা দুজন গেলাম না, ও গেল কেন?
আসলে এখানেও একটা কাহিনী আছে। কাহিনী হচ্ছে কি শোনেন, চুলকানির মলম চেনেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মলম চেনেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মলম, এটা হচ্ছে চুলকানির মলম।
জি জি
ওই জন্যে মানে খাই জানি যে হে আর সাইক করে ফেললো না, কইলো আমাকে লিখছে না কে, আমি নিজেই যাই।
জি জি।
রিয়ামণি চলে আসেন।
বলে আমি ওটা চুল আসি।
আমি
জি,
ভবিষ্যৎ
কি অভিনয় করে করা লাগবে?
আপনার যা খুশি আপনি তাই করেন।
অভিনয়
অভিনয়
আপনি ডিগবাজি দেন একটা বিয়ে।
ডিগবাজি
হ্যাঁ
জায়েদ খানের ডিগবাজি দেন।
আসলে এখানে ল্যাপ লাগবে। আমি কিছু প্রশ্ন করি আপনাদের, এটাই অভিনয়।
করেন করেন করেন, ঠিক আছে, এটাই অভিনয়।
আগে প্রশ্ন করবো হচ্ছে বিপ্লবকে আমি।
করেন।
আচ্ছা ফেরুল্লাহ কোনো নয়, ভালো প্রশ্ন করব। মানুষ বিয়ে কেন করে?
বিয়ে করে সংসার করার জন্য।
সংসার কেন করে?
সংসার করে
বিয়ে করার জন্য।
সংসার বিয়ে করার জন্য।
বিয়েটা কি? বিয়ে কি ফরজ নফল নাকি?
বিয়ে হচ্ছে একটা পুতুল খেলা। বিয়েটা পুতুল খেলা।
ও পুতুল খেলা।
হ্যাঁ,
দলের আসানি যে বাইরে নেক কয় বিয়ে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি প্রশ্নের উত্তর ফেল, উনি হয় নাই।
ফেল, আপনি ফেল, হয় নাই, তুমি পারো না।
ভাইয়া আপনি আসেন। পেঙ্গুইন অর্থ কি?
পেঙ্গুইন অর্থ মোটা তাজা একটা প্রাণী,
হয়, মাংসবিহীন মোটা তাজা একটা পানি।
হ্যাঁ,
মোটা তাজা একটা প্রাণী।
উর্মি কি দুবাই থাকে?
এ উর্মি ছিল লতিফ টাওয়ারে।
আমি তো আপনাকে অনেক দেখেছি, আপনি হচ্ছে অপু ভাইয়ের ভক্ত, বিশেষ করে দুবাই বিয়ে করা উচিত আপনারও।
হ্যাঁ, আমারও আমারও
বড় লোক, টাকাওয়ালা হবে।
ডাক্তার কাছে যার যার হ্যাঁ।
মানে একটা মোটা বউ পাবে।
টাকা
মোটা না, ওটা সুন্দর, চুপ করে থাকো।
হ্যাঁ, একটা সুন্দর ছেলে, তুমি চুপ করো, তুমি পারো না।
মোটা কি?
আসলে
মোটা কি মানে সুন্দর।
না শোনান, টাকাওয়ালা মেয়ে সাল খুঁজবে যা দে বাঁশ দাঁড় করা রাখছে, হেলিকপ্টার করে উড়োয় বাঁশের উপরে আমাকে বসা দিছে। ওর তো টাকার অভাব নাই।
ল্যাম্বরগিনিতে উঠতে চাইলে, ল্যাম্বরগিনি উঠতে চাইলে উর্মিকে বিয়ে করো।
কিসের ল্যাম্বরগিনির কথা বলিস বে? আমার ল্যাম্বরগিনি লাগবি ল, বিরাঙ্গারে লাগবি।
আপনি ফেল জানেন, ফেল। আপনি একটু আসেন, আপনাকে আমি কিছু প্রশ্ন করি।
ল্যাম্বরগিনি মারাইছু।
আমিও আসামি,
আপনি হাঁটার সময় এরকম করলেন কেন বুঝলাম না।
মানে আমার বুকের ভিতর দর বড় দর বড় দর বড় করছে,
না ওটা একটা এক্সপ্রেশনটা আসলো মহিলা মহিলা, যে একটা এক্সপ্রেশন আসলো।
না মানে দর বড় দর বড় দর বড় করছে।
আপনাকে ভবিষ্যৎ
এবার আপনি প্রশ্ন করেন।
কাকা,
তো যাই হোক, আপনাকে জীবনে মানে এইরকম হয়েছে যে প্রেম করতে যায় মার খাইছেন প্রচন্ড?
প্রচুর প্রচুর।
কয়টা মানে কয়টা করলেন তাহলে?
মানে একটা প্রেমেই যত মায়ের খাইছি তা মানে গুনিয়ে শেষ করা যাবে ভাই।
ভাই আপনি মার খাইছেন ভালো কথা, বোতাম তো এটাও ছেড়ে নাই।
এর সাথে মার খায় না।
এই বোতাম দিয়েই ডাইকে থুইছি মায়েরগুলো।
ভাই আমি দেখেছি অবশ্যই। আপনি পাস, আপনি পাস করছেন, আপনি সত্যি কথা বলছেন।
হ্যাঁ পাস না,
জান এই দুইজন মিথ্যা কথা বলছেন।
মিথ্যা কথা কয় ওরা পারে না।
হ্যাঁ সত্যি কথা বলছেন। তোমাকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
ওয়াল্লাহ আমাকেও।
হ্যাঁ আমার মানে এই জুটি জুটি প্রশ্ন করি আমি,
ঠিক আছে ম্যাম।
ও দে দে আগে।
মানে আপনি কি কখনো প্রেমিককে মারছেন?
ম্যাম ভয় পাচ্ছি।
মারা মারা জিনিসটা মানে মারছেন, ক্ষত বিক্ষত করেছেন এরকম ক্ষত বিক্ষত আছে?
হ্যাঁ অনেক মেরেছি। হ্যাঁ অনেক।
আসলে আপনি ক্ষত বিক্ষত মানে কিরকম ভাবে, মানে কোন দ্বারায় কুপাইছেন নাকি কথা কয়া
আপনি দাঁড়াটার নাম বল।
কুপাইছেন না কথা?
খামজাইছে কি লাগিছি আর চুল ধরেছি,
ওই কোয়ালিটিটা অবশ্যই আমি ইউজ করি,
চুল ধরেছে
থাপড়াইছি।
আমি ইউজ করি, আপনার সাথে আমার মিল আছে অবশ্যই। Thank you, thank you so much.
হ্যাঁ ma'am ধন্যবাদ।
Pass.
Ma'am আমি কি পেরেছি?
খামচানোটা খুব শোনো, খামচানোর টেলিংটা আমি তোমাকে আরেকটু দিয়ে দিই, আরেকটু বড় রাখবি চারা, যাতে গোস্ত উঠে আসে।
এখন তো ম্যাম এখন তো রমজান মাস, এই জন্য কেটে ফেলেছি। রমজান মাসে ছুটি দিয়েছি।
আমিও কেটেছি, তুমি খুবই ভালো করেছো, তুমিও পাস।
তাই তো কালকে দেখি আমার বাইরে না গোস্ত নাই কে রে, কলে ভাই রাতে গেলেন খামসা মারছে, এখন জানি বিলেই ল, বউ বিলেই খামসা মারছিল।
আমি ভাবতেছি এরা নারী নাকি গাড়ি।
আচ্ছা পাস। যাই হোক, আর পিস্টনকে কিছু বলতে চাই, এখানে আসতে হবে।
ধন্যবাদ।
জান ভাইয়া।
হ্যাঁ সবসময় আপনার এখানে চশমা ঝোলে কেন?
ওয়ালাইকুম আসসালাম। চশমা, সত্যি কথা কই না, আমি সত্যি কথা ছাড়া কব না।
হুম হ্যাঁ না সত্যি কথা না বললে তো আপনি পাস করতে পারবেন না।
রমজান মাস সত্যি কথা কথা বলি। এই জিনিসটা মানিকের থেকে শিখেছি, এটি সত্যি।
মানে মানিক তো এইরকম করে রাখে ভাইয়া, দেখাই আমি আপনাকে।
আমি না তুমি ভাই সংসার নষ্ট হয়ে যাবি।
তাহলে এইরকম করে নেন, এই মাথায় নেন,
যাই হোক, আমি বলি আমি বলি আমি বলি আমি বলি মাথায় না, মাথায় তোলা যাবে না।
মাথায় নেন মানিকের মতো।
আমি বলি মানিকের মতো মাথায় নেবো কেন? মানিক আমাকে বুদ্ধি শিখা দিয়েছে যে রাত্রে প্রোগ্রাম করি, দিনের বেলা কালা চশমা পরে যদি এই বিট বক্সের পর ঢোল বাজায় টের পাওয়া যায় না।
সত্যি কথা, এটা একটা সত্যি কথা।
এটি একটা সত্যি ঘটনা। আমি তারপরে কি করলে মধ্যরাতে মাইক এনে ডাক দেই, আল্লাহর বান্দারা ওঠেন, ঠিক আছে?
না পিস্টন সাহেব, পিস্টন সাহেব শোনেন, পিস্টন সাহেব ওরা
না প্রশ্ন করলাম আমি, আপনি আসলেন কেন? আপনাকে ডাকি নাই, সরি।
তো এই মধ্যরাতে যে লোকজনকে ডাকি তো আল্লাহর বান্দারা ওঠেন, একটু জারিমও করি অবশ্যই, যেই না দেখি যে 25 মিনিট আছে আর মাত্র 7 মিনিট সময় বাকি আছে।
আপনি কি খায় আজকে
একটু
কাট কাট।
ইফতার? আপনি ওই যে কি জানি কয় সেহরিত কি খাইছিলেন?
এই এক বাসায় থেকে খাবার পাঠাইছিল আজকে।
আপনি কি খাবার পাঠায়
জাগির থাকে বাইরের কাছে
না? ওই যে কিছু ওই যে প্রমোটার আছে না, যাদের ওই যে বাসাতে ওই যে খাবার
না, ও ওর বাড়ির কাছে
না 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 না,
পাঠাতে।
জাগির রাখে।
এনি জাগির থাকে ম্যাম।
এটা বোঝে না। মসজিদে তুমি ডাকবে আর তোমাকে বাড়ির বাইরে থেকে খাবার দিবে না, এটা কোন ধরনের কথা বললে?
ওয়াও, আপনি ডাকেন,
হ্যাঁ জি, আমি তোমাকে এতক্ষণ কি বুঝালাম যে এই জন্য দিনের বেলা আসি আমার ঘুম ধরে তুমি এত চশমা দি, এটা ইশকের তালি মারি, বোঝে না সত্যি কথা।
মাশাআল্লাহ কোন তালি দাও তো, মাশাআল্লাহ কোন। ভাইয়া সত্যি কথা বলতে আজকে, হ্যাঁ, আর আমি আপনাকে পাশ দিলাম, আপনি সত্যি কথা বলেন। তিনজন আপনারা পাশ, তাই না? পাশের বিষয়ে একটা গান।
পাশের বিষয়
একজন বাহির হলো ম্যাডাম,
ওই এক মিনিট দিছে,
30 সেকেন্ড লেন এটা।
30 সেকেন্ড।
কোন
ভাইয়া খুবই অনেক প্রশ্ন তো একটু কমই করি।
না একটু কম হরি কোন হয়।
আপনি কি ধরনের মহিলা?
মানে কি রকম না কি রকম মহিলা, মানে কি রকম মহিলারা হয় না, অনেক কোয়ালিটি,
বাজার
হয় হয় হয়।
সেই কোয়ালিটি।
এক্সকিউজ মি, মহিলা কাকে বলছেন? আমি মেয়ে। আমাকে দেখে কি
মেয়ে আর মহিলা আর পুরুষ এক, পুরুষ আলাদা।
আমি মেয়ে।
আচ্ছা মেয়ে কন সেরি লেন।
হ্যাঁ, আমি কিউট একটা।
সেরি ওই যে ভাই আমার কিউট আসে না, লেন কন।
আমি একটা কিউট ইনোসেন্ট গার্ল,
আচ্ছা, কিউটটা কি?
ইনোসেন্ট মানে কি? না
কিউটটা শুনি আগে।
কিউট সুনু পাওয়া যায় না
ইনোসেন্ট মানে কি আগে এইটা শুনবো।
সহজ সরল।
বাজারে।
সহজ সরল না? আপনি সহজ সরল, তাহলে এই পৃথিবীতে আর কোনো কি সহজ সরল আছে দেখি তো?
হ্যাঁ,
সেখানে
নাই।
আমি অনেক সহজ সরল।
ও আমি অবশ্যই আপনার কে ফেল দিয়ে দিলাম, আপনি ফেল,
ফেল
ফেল
সাথেই ফেল।
ফেল, একবারে ফেল।
তো পাশ দিয়ে দেন।
আসার জন্য একটা গান
হুম হুম,
না, বিশেষ করে ওর জন্য।
হ্যাঁ ঠিক আছে, ওর জন্য।
যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না মেসেঞ্জার চালাইয়া।
আহা,
যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না মেসেঞ্জার চালাইয়া।
তাই বুঝি
হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে,
হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে।
গরম হইলে
আইফোন চলবে না আর ধাক্কা মারিলে, ও চলবে না আর ধাক্কা মারিলে।
ধন্যবাদ।
শেষ বিয়ে শেষ।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সেই সুন্দর, সেই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছিল।
বিপ্লবের জন্য গানটা গাইছেন,
হ্যাঁ
গরম হয় সময় সময় ফ্রিজে
সেই সুন্দর হয়েছে, সেই সুন্দর, সেই সুন্দর।
না মানে আইফোন খুব গরম হয় তো, তার জন্য
ঢুকুছি।
এখন 200
বললাম।
তাই ঠিক আছে, ওকে ওকে ওকে।
mAh charge.
ওকে।